যারা সেন্ট্রাল গভর্নমেন্ট লেভেলে বা গভর্নমেন্ট লেভেলে সরকারি চাকরির সন্ধানে আছো, তাদের জন্য এই ভিডিওটা খুব সুন্দর করে ভিডিওটা ফলো করো। এখানে আমি ডিটেলসে ডিসকাস করব কি করে চাকরিতে অ্যাপ্লাই করতে হচ্ছে, কি কি স্যালারি বেনিফিট আছে, পরীক্ষায় কি কি কোশ্চেন থাকবে, সবার শেষে কীভাবে গুছিয়ে প্রিপারেশন করলে চাকরিটা পাওয়া যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা সর্বতোভাবে সহযোগিতা করার চেষ্টা করব। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে কথা বলছিলাম। Direct recruitment for the post of junior secretariat assistant, junior stenographer. এটা ডিরেক্ট গভর্নমেন্টের চাকরি, যে বা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু প্রপারলি অ্যাপ্লাই করতে পারো। 28/7 থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, 22/8-এ অ্যাপ্লিকেশন কমপ্লিট হচ্ছে। এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট ভ্যাকেন্সি আছে একটা, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট ভ্যাকেন্সি আছে তিনটে। এখানে কোয়ালিফিকেশান 10+2 মানে 12 পাস আর ইকুইভ্যালেন্ট চাইছে। আর এখানে জুনিয়র স্টেনোগ্রাফারের ভ্যাকেন্সি আছে দুটো, 10+2 কোয়ালিফিকেশান চাইছে। এবং যথারীতি এখানে টাইপিং স্পিডের প্রসঙ্গটা চলে আসবে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতে হলে টাইপিং স্পিড কমপক্ষে 35 রাখতে হবে। কোশ্চেন পরীক্ষায় যে কোশ্চেন হবে সেটা ইংলিশ হিন্দি দুটোতেই হবে। ক্লাস 12 স্ট্যান্ডার্ডের হবে। টোটাল 200 নম্বর কোশ্চেন থাকবে, 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে। তারপর মেন্টাল এবিলিটি টেস্ট চেক হবে, জেনারেল অ্যাওয়ারনেসের উপর 50 নম্বরের কোশ্চেন থাকবে, জেনারেল ল্যাঙ্গুয়েজে 50 নম্বরের কোশ্চেন থাকবে, computer প্রফিসিয়েন্সি টেস্ট হবে, সেখানে টাইপিং স্পিডটা মেনলি চেক করা হবে, তার সাথে এক্সেলের এন্ট্রির ব্যাপারটা ডিসকাস করা হবে। মিডিয়াম অফ কোশ্চেন সব হিন্দি বা ইংলিশে দুটোভাবেই কোশ্চেন করা যাবে। এটা কিন্তু সুবর্ণ সুযোগ, যারা গভর্নমেন্ট লেভেলে চাকরি করতে চাইছো, বয়সের ক্রাইটেরিয়া ম্যাচ করছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এখানে অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে এসসি এসটিদের জন্য 0, অন্যদের জন্য 500 রুপিস অনলি। যেভাবে যারা অ্যাপ্লাই করতে চাও তারা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করতে পারো। আগে নোটিফিকেশানটা ভালো করে পড়বে এবং এই চাকরির জন্য যদি উপযুক্ত মনে করো তবেই প্রপারলি অ্যাপ্লাই করবে, কারণ এখানে অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপার আছে। সব মিলিয়ে যারা গভর্নমেন্ট লেভেলে প্রিপারেশন করছো, এগুলো একটু অন্য টাইপের চাকরি, ভ্যাকেন্সি কম, তাই কম্পিটিশনও কিন্তু কম্পারেটিভলি কম থাকে। এগুলো অ্যাপ্লাই করতে পারো, সুযোগটা কাজে লাগাও। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।